জয়নগরের তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন, এলাকায় চাঞ্চল্য। আসছি বিস্তারিত খবরে। জয়নগরে এক তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। গতকাল রাতে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে মহিষমারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই তৃণমূল কর্মীর নাম জয়ন্ত মণ্ডল, বয়স আনুমানিক চল্লিশ বছর। তিনি জয়নগর থানার গোবিন্দপুর এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। জয়ন্ত মণ্ডল পেশায় ইটভাটার মালিক। প্রতিদিনের মতনই কুলতলির অনন্যা ইটভাটা থেকে টাকা নিয়ে মহিষমারি এলাকা থেকে বাড়ির দিকে ফিরছিল বাইকে করে। সেই সময় নির্জন রাস্তায় দুষ্কৃতীরা তাকে মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে জয়ন্ত। এরপর স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে আসে এবং রক্তাক্ত অবস্থায় জয়ন্তকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যে জয়নগর থানার পুলিশ জয়ন্তর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। সুব্রত মণ্ডল জয়ন্ত মণ্ডলের ভাই। তিনি জানান, আমি তৃণমূলের সক্রিয় কর্মী। ইটভাটাকে কেন্দ্র করে বেশ কয়েকবার ঝামেলা হয়েছে। আজ আমার দাদাকে পরিকল্পিতভাবে দুষ্কৃতীরা খুন করেছে। পুলিশ প্রশাসনের উপর পূর্ণ ভরসা রয়েছে। ইটভাটা শ্রমিক প্রহ্লাদ নস্কর তিনি জানান, প্রতিদিনের মতন জয়ন্তদা ইটভাটা থেকে বাড়ি যাচ্ছিল, সেই সময় এই ঘটনা ঘটে। জয়ন্তর কাছে নগদ টাকা ছিল। নগদ টাকা লুটের জন্যই কি জয়ন্তকে নৃশংসভাবে খুন হতে হলো, নাকি এর পিছনে রয়েছে রাজনৈতিক পরিকল্পনা, তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত তিনি জানান, জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তির রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করে জয়নগর থানার পুলিশ নিয়ে আসে। প্রাথমিক অনুমান ছিনতাই করার উদ্দেশ্যে এই ঘটনা, কিন্তু এর পেছনে কে বা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। জয়নগর থানার পক্ষ থেকে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে। শেখ সাবির আলীর report, S S Star News, Joynagar.
আমার জয়ন্ত মণ্ডল যিনি খুন মার্ডার হয়েছে, ও আমার নিজের দাদা, আমার নিজের বড় জেঠুর ছেলে। ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাকআপ দিত। কিন্তু এখানে গত দু মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পান্নার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক, পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা, কোনো শত্রু?
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক যোগ আছে কি?
না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
কী নাম কি আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল।
কি হয়েছে?
ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে ওই হচ্ছে কি ওনার মার্ডার করেছে।
কিভাবে জানতে পারলেন?
আমাদের যে ভ্যানওয়ালা আসছিল, পিছনে ভ্যান লোড করে ও পিছনে আসছিল, আস্তে আস্তে জয়ন্তদা একটু আগে ছিল। এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে, বেশি না দু চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
কোনো
সন্দেহ কারোর উপর করছেন?
হ্যাঁ, সন্দেহ বলতে ও দাদা টোটালি, জয়ন্তদা হচ্ছে আমাদের অর্ণা ভাটাটা টোটাল পরিচালনা করছিল সমস্ত সব কিছু, ঠিক আছে।
সন্দেহ কারোর উপর করছেন? হুম
উনি হচ্ছে কি এই ভাটার পুরো দায়িত্ব ছিল, আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন, ওরা এই ভাটাটা টোটাল দেখভাল করতো।
হুম
পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু রয়েছে?
সেটা তো জয়ন্তদার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না। ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে ভিতর থেকে কী করেছে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ নস্কর,
আপনি ভাটার কে এখন? ভাটার শেয়ার আছে?
আমি ভাটার একজন শেয়ার।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.